2027 সাল কোনো এক কনসার্টে বিদায় জানিয়ে হারিয়ে যাবে আমাদের সাতটা রাজা। ওই দিন সারা বিশ্ব হাহাকার করবে কোটি কোটি প্রজাপতির কান্নায়। পড়ে থাকবে হাজারো স্মৃতি, শুধু থাকবে না মানুষগুলো। আমাদের সাতটা রাজা আমাদেরকে ছেড়ে যেতে চায় না, তবে তাদেরও যেতে বাধ্য, এটাই নিয়ম। আর থাকবে না বিটিএস বলতে কিছু, আর থাকবে না আর্মি নামক কোটি কোটি প্রজাপতি। যে যার মতো ব্যস্ত হয়ে পড়বে, আর কেউ বলবে না বিটিএস সাতটা মেম্বার আমার জামাই। বি পাগল মেয়েটাও একদিন শান্ত হয়ে যাবে। আর হবে না হেটারদের সাথে ঝগড়া, পরিবারের সাথে ঝগড়া, আর হবে না রক্তের সম্পর্ক ছাড়াই আর্মি বোনদের সাথে কথা। সবাই নিজেদের পার্সোনাল লাইফ নিয়ে বিজি হয়ে পড়বে। বিটিএস পাগল আর্মিরাও নিঃশব্দ হয়ে যাবে। তবে কখনো ভুলবো না সাতটা রাজাকে, কোটি কোটি প্রজাপতিকে। সারা জীবন থেকে যাবে মনের ভিতরে।